আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? বক্তব্য শুরুর আগে দুইটা অনুরোধ, আপনারা মানবেন তো ইনশাআল্লাহ? এক নম্বর হচ্ছে, মিডিয়ার ভাইয়েরা তাদের পেশাগত দায়িত্ব পালন করবেন, পিছনে যারা আছেন তাদেরকে সবর করতে হবে। এটা বলতে পারবেন না আপনারা বসেন, ইশারা করতে পারবেন না আপনারা সরেন। আপনারাই সহযোগিতা করবেন তো পিছনে যারা আছেন? ধন্যবাদ আপনাদেরকে। 2 নম্বর, আমি দেখতে পাচ্ছি জনসভাস্থল কানায় কানায় ভর্তি হওয়ার পরে অনেকে বিল্ডিংয়ের ছাদে আছেন, অনেকে ভিতরে আছেন, অনেকে নির্মাণাধীন বিল্ডিংয়ে আছেন। এই ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনাদেরকে 2 ফুট করে পিছনে যেতে হবে। যারা খোলা বিল্ডিংয়ে আছেন, যেখানে প্যারাপেট নাই, রেলিং নাই, আমি দেখতে চাই যে আপনারা 2 ফুট পিছনে এখনই সরে গেছেন। কারণ আমি একজন প্রিয় সাথীকে গতকাল হারিয়েছি, আমি এ বেদনা ভুলতে পারছি না। অসতর্কতার কারণে একটা ঘটনা ঘটেছে। আজকে আপনারা পিছান, আমি দেখতে চাচ্ছি আপনারা পিছাচ্ছেন। পিছান, আরও পিছান। এই যে রেলিংয়ে যারা বসে আছেন তারা এখান থেকে সরে যান, এভাবে বসবেন না, সরেন, ভিতরে সরেন। বাঁশ ঘরে যারা আছেন তারা পিছনে যান। হঠাৎ করে বাঁশটা ফসকে গেলেই কিন্তু বড় বিপদ ঘটে যাবে। আপনারা ঢুকেন, ভিতরে ঢুকেন। আমাদের কাছে জীবনের মূল্য অনেক বেশি। এটা আল্লাহর নিয়ামত, এটাকে হেলায় ফেলায় যে কোনোভাবে উপস্থাপন করা যাবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণজামায়াতের, বিশাল গণজামায়াতের সম্মানিত সভাপতি জেলা আমির জনাব মাস্টার রুহুল আমিন, মঞ্চে বসা কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আজকের জনসভায় উপস্থিত প্রিয় লক্ষ্মীপুর জেলার আপামর জনগণ, মিডিয়ার সম্মানিত বন্ধুগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আজ থেকে ঠিক এক বছর আগে এই লক্ষ্মীপুরের মাটিতে এই আঙ্গিনায় তো দূরের কথা, কোনো 1 ইঞ্চি জায়গার উপর দাঁড়িয়ে এমন একটি কথা বলতে পারবো তা কল্পনাও করি নাই। কেন করি নাই? আমার আগে জনাব মৌলানা এটিএম মাসুম বলে গেছেন, এই লক্ষ্মীপুর হাজার ঐতিহ্যের ধারক এবং স্মারক, অসংখ্য আলিম উলামার চারণভূমি, অসংখ্য জ্ঞানী গুণী ব্যক্তি এই লক্ষ্মীপুরে জন্ম নিয়েছেন, তারা দেশকে নেতৃত্ব দিয়েছেন। কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পর একটি গোষ্ঠী আমাদের প্রিয় লক্ষ্মীপুরকে সন্ত্রাসের জনপদে পরিণত করেছিল। বিশেষ করে একটি কুখ্যাত পরিবার, আপনারা সবাই তাদেরকে চিনেন, জানেন, আমার চাইতে বেশি চিনেন। এই সন্ত্রাসীরা আমার ভাই ডাক্তার ফয়েজ আহমদ, যাকে বলা হতো মানবিক চিকিৎসক, তাকে সহ অসংখ্য দেশপ্রেমিক মানুষকে তারা খুন করেছে। তবে যতদিন তারা ক্ষমতায় থাকে ততদিন তারা রাজা, আর যখন ক্ষমতা হারায় তখন তারা গর্তের ইঁদুর। এখন কি রাজার হালতে আছে তারা? এমন জীবনের প্রতি দীক্ষা, যেই জীবনে বাতাস পরিবর্তন হলে মানুষকে ইঁদুর বনে যেতে হয়। এমন রাজনীতিকে ঘৃণা করি, যেই রাজনীতি করতে গিয়ে দেশ ছেড়ে পালাতে হয়। আসুন এমন জীবন গঠন করি, যেই জীবন সর্বাবস্থায় আমার জন্য সম্মানের হয়, ফাঁসির রশিতে ঝুললেও যেন সম্মানের হয়, ফাঁসির পাতাটনের উপর দাঁড়ালেও যেন সম্মানের হয়, আবু সাইদের মতো বুক পেতে গুলি নিলে সেটাও যেন আনন্দের হয়। এমন জীবনই রাজনীতিবিদের জীবন হওয়া উচিত।
আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসায় আপনাদের স্বাগতম। নোয়াখালী সেনবাগ কলেজ রোড ইউরো টাওয়ারে অবস্থিত আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী একটি দ্বীনি প্রতিষ্ঠান। মাওলানা জাহিদুল ইসলাম কর্তৃক পরিচালিত আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসায় রয়েছে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার ব্যবস্থা। রয়েছে নুরানি বিভাগে প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, জেনারেল বিভাগে চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত। এছাড়া রয়েছে হিফজুল কোরআন, নাজেরা, হিফজ এবং দাওরা বিভাগ। আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা, সেনবাগ, নোয়াখালী।